হায়রে কপাল, এ আমি কি শুনলাম? এ যেন ভূতের মুখে রাম নাম। কর্তামশাই অফিস থেকে ফেরার আগে ফোন করে বলে দিয়েছে চিকেনের হাড়গুলো ছাড়িয়ে বোনলেস চিকেন বানিয়ে আমার প্রিয় সেই রেসিপিটা যেন বানিয়ে রাখি। ওরে বাবা, যে কিনা আগে মুরগির মাংসের সলিড পিস দেখলেই দৌড়ে পালাতো, তার মুখ থেকে এই কথা শুনে রাঁধুনি হিসেবে নিজেকে নিয়ে একটু গর্ববোধই হচ্ছিল। এক কাপ মতন টক দই চা ছাঁকনির ওপর জল ঝরাতে রেখেছি। আটাটাকে মেখেছি নুন, চিনি, সামান্য রিফাইন তেল দিয়ে। তারপর সুন্দর করে ঢেকে রেখেছি যাতে আটাটা শক্ত না হয়ে যায়। মিক্সিং জারে সামান্য পরিমাণে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প একটু পরিমাণে জল দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই সমস্ত কাটাকাটি করতে করতে মনে মনে হাসছিলাম, আগে সলিড পিসগুলো বেঁচে থাকলেই ও বলতো তুমি খেয়ে নাও, আর না হয় বাবুকে স্যুপ বানিয়ে খাইয়ে দাও। এখন তো বাবুও আবার সলিড পিস খেতে চায় না, তাই আজকে ওর মুখ থেকে এই আবদার শুনে বেশ খুশি হচ্ছিলাম। দুটো পেঁয়াজ স্লাইস করেছি, বেশ কিছুটা ক্যাপসিকাম স্লাইস করেছি। চিকেনের টুকরোর ওপর টক দই, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, মিট মশলা আর সামান্য গরম মশলা, কাঁচা সর্ষের তেল, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। কড়াইতে তেল গরম করে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে ঢাকা চাপা দিয়ে এবার কষিয়ে নিলেই হবে, যাতে জলটাও একেবারে শুকিয়ে যায় আর চিকেনটাও সুন্দর করে রান্না হয়ে যায়। ওপর থেকে কোনো জল, কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার পরোটাটাও সাথে সাথে বানিয়ে নিয়েছি আর এরই মধ্যে চিকেনটাও কষে এসেছে। নামানোর আগে ক্যাপসিকাম স্লাইস, পেঁয়াজ স্লাইসটাকে দিয়ে আরেকটু ঢাকা চাপা দিয়ে নামিয়েছি, যাতে পেঁয়াজ আর ক্যাপসিকামের কাঁচা ভাবটা চলে যায়। পরোটার উপরে মেয়োনিজ, কেচাপ লাগিয়ে ওপর থেকে চিকেনের টুকরো, পেঁয়াজ কুচি দিয়ে রোলের মতন পরিবেশন করলে যে কোনো মানুষ যে সলিড পিস খায় না চিকেনের, সেও দু তিনটে রোল নিমেষে খেয়ে নেবে।